তো বন্ধুরা, আজকে একটা সাবমার্শালের স্টার্টার নিয়ে আসলাম। এটার প্রবলেম কি আপনি দেখে নিন। দেখুন, এই সুইচটা কিন্তু আগে এক মিস্ত্রি চেঞ্জ করেছে, তাও এটা সমস্যার সমাধান করতে হবে। দেখুন, লাইন দিয়ে দিয়েছি, ভোল্টেজ পুরোপুরি আছে, স্টার্ট করছি, দেখুন স্টার্ট হয়ে গেল, কিন্তু অফ হচ্ছে না। এই হচ্ছে এর মেন সমস্যা। কিন্তু এর আগের এক মিস্ত্রি এই সুইচটা কিন্তু পুরোপুরি চেঞ্জ করেছে, তাও এটা সমাধান করতে পারেনি। তো আমার কাছে এসছে এটা, আমি দেখে নেবো কী সমস্যা হতে পারে। দেখুন, এটা কিন্তু উপরের দিকে থাকার কথা, কিন্তু এটা ভিতরে ঢুকিয়ে আছে, যার কারণে এটা অফ হচ্ছে না। তাহলে এই সমস্যার সমাধান দেখতে থাকুন ভিডিওতে। এটা হচ্ছে কি অফ সুইচ, দেখুন পুরো নতুন। ওই দেখুন আবার উঠে এসছে অটোমেটিক। তো চলো, কোনো দিকে দেখতে হবে না, এর মেন সমস্যা আছে এই ম্যাগনেট কানেক্টারে। তো এটাই সমস্যাটা, দেখবো কি সমস্যা হচ্ছে। তো আমরা খুলে নেবো এবার।
তো আমাদের খোলা হয়ে গেছে, তা তোমাদের দেখাচ্ছি প্রথম থেকে আবার কী করে খুলতে হচ্ছে। দেখুন জিনিসটা ঠিক ভেতরে এরকমভাবে সেট থাকে। প্রথমে এই চারটে নাট খুললে এই ঢাকনাটা এভাবে উঠে আসবে। তারপরে দেখুন একটা লোহার পাত আছে, আর এইটা হচ্ছে একটা কয়েল, ম্যাগনেট কয়েল, যেটা কারেন্ট দিলে ম্যাগনেট হয়েছে। আর এই হচ্ছে দুটো স্প্রিং, যেটা আপ ডাউন করে। তো এর মেন সমস্যা কোথায় তবে এখন দেখাচ্ছি। দেখুন ভালো করে লক্ষ্য করুন। দেখুন এখানে কিন্তু কালি জমে গেছে বা জং ধরের মতন হয়ে গেছে। হ্যাঁ, এটাই হচ্ছে মেন সমস্যা। এটাও ভালো করে দেখুন, দেখুন কালো কালো স্পট হয়ে গেছে, দেখেছেন? ভালো করে আবার দেখাচ্ছি দাঁড়া। তো এটাকে হচ্ছে পরিষ্কার করতে হবে, তার জন্য আমরা একটা শিরিষ কাগজ নিয়েছি। এটা হচ্ছে 220 নম্বর, নাহলে তো দাগ হয়ে যাবে। সুন্দরভাবে ঘষে এবার পরিষ্কার করবো, দেখতে থাকো।
শুধু কিন্তু শিরিষ কাগজ দিয়ে ঘষলেই হবে না, তার সাথে কেরোসিন বা পেট্রোল এইসব জাতীয় জিনিস দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, পুরো ঘষে চকচকে করতে হবে, তাহলে ভালো কাজ করবে। দেখুন আমি কিন্তু কেরোসিন তেল নিয়ে নিয়েছি, এবার কেরোসিন তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো আমাদের পরিষ্কার হয়ে গেছে। এবার হচ্ছে আমরা সেট করে নেব ঠিক যেমন যেমনভাবে ছিল। আমাদের ফিটিংস প্রায় কমপ্লিট। তো দেখো ফিটিংস করেছি। এবার দেখুন দেখুন কত সুন্দর আপ ডাউন করছে, আর কিন্তু আছে না। তো চলো আমরা এবার লাইন দিয়ে চেক করব, তোমরা দেখতে থাকো। দেখুন লাইন চলে এসছে, আমাদের কিন্তু ফুল ভোল্টেজ আছে। এবার অন করব, দেখুন লাইন এসছে, দেখি এবার অফ হচ্ছে কি না। দেখুন সুন্দরভাবে কাজ করছে। এরকমই রিপেয়ারের ভিডিও দিয়ে থাকি চ্যানেলে, তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Tata, bye bye. তো দেখো আবার চেক করে দেখিয়ে দিচ্ছি। ওকে।